হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা নিয়ে চলে আসলাম চায়না রিয়াকশন ভিডিও নিয়ে। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই বিড়ালটা গেছে এই কুমোরটাকে শিকার করার জন্য। তো বিড়ালের পক্ষে তো কুমোরটাকে শিকার করা সম্ভব না, তার জন্য বোম দিয়ে কুমোরটাকে উড়াই দিছে। তোমরা দেখছো নি শিকার করে বিলাইটা কত খুশি। তো যাই হোক, তারপর দেখি কি হয়। তারপর বিড়ালটা তার বন্ধুকে ফোন দিছে, দোস্ত তুই তাড়াতাড়ি বাসায় আয়, আজকে বড় একটা জিনিস শিকার করছি, দুই বন্ধু মিলেমিশে খাবো। এটা মনে হয় শোর হবে আর কি, দেখছো নি পুরো প্রস্তুতি নিয়ে যাইতেছে বন্ধুর কাছে। হায় হায়, এটা কি করলো, বন্ধুকে দাওয়াত দিয়ে এনে মাথার ভিতরে বাড়ি দিয়ে কেল্লা ফতে করে দিল। তো যাই হোক, তারপরে দেখি কি হয়। কি তার বন্ধুকে পুড়িয়ে কাবাব তৈরি করতেছে। তারপর দেখা যাক এই শালা কি করে। এখন রান্না করে সামনে এনে বইছে, এখন তাকে খাবে। তো যাই হোক, তারপর আরেকটা ভিডিও দেখে আসা যাক। এখন বিড়ালটি একটা ব্যাঙ শিকার করছে। আচ্ছা দেখি তারপর। আচ্ছা এখন বাসার দিকে যাইতেছে, তারপর দেখা যাক বাসায় গিয়ে কি করে। বাবা ব্যাঙটার উপর মশলা মাখতেছে যেন মজা করে খেতে পারে। বিড়াল হলে কি হবে, বিড়ালও মাথার ভিতরে বুদ্ধি আছে, মজা করে রাঁধতে পারে। এখন বিড়ালটা তার বন্ধুকে কল দিছে তার কাছে আসার জন্য। বুঝলাম না এখন কি ভাল্লুকটাকে মেরে খেয়ে ফেলবে নাকি, দেখা যাক সামনে কি হয়। ভাই ভাল্লুকটা প্যারাশুট দিয়ে উড়ে উড়ে আইতাছে, ভাল্লুকটা এন্ট্রি আসলে সেই। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ। আমি তো মনে করছিলাম ভাল্লুকটারে মনে হয় মেরে খেয়ে ফেলবে আগেরটার মতন, এমন কিছু হয় নাই। তো যাই হোক, আরেকটা ভিডিও দেখা যাক। ইন্ডিয়া আর পাকিস্তানের যুদ্ধের পর যে হেলিকপ্টারগুলি ভেঙে গেছে, এগুলা ইন্ডিয়ার মোদি একটা গাড়ির ভিতরে এক জায়গায় জড়ো করতেছে। যে এই ভিডিওটা তৈরি করছে তাকে একটা নোবেল দেওয়া হোক। তো যাই হোক, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।